বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, নতুন ক্যাবিনেট আপডেট।
ময়নাগুড়ি।
কোথাকার সেট, কোথাকার কি সব কিছু বলে দেবো। কবে পজিশন আছে, এর মধ্যেই পজিশন আছে, থাম্বনেলের মধ্যে দিয়ে দেবো।
পিটার জন্য।
আর সাউন্ডের নাম আর কোনখানের বক্স সব কিছু বলে দেবো।
পূর্ব বর্ধমান।
গ্রামের নাম হচ্ছে ময়নাগুড়ি, সুলতানপুর, পূর্ব বর্ধমান ঠিকানা। আর মাইকের নাম হচ্ছে, সাউন্ডের নাম হচ্ছে অয়ন সাউন্ড। 30-এর মাল খুব শিগগিরই মার্কেটে আসছে। দেখতে থাকারও বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। এরম নতুন নতুন ভিডিও দেখার জন্যে ফটিকদার চ্যানেলে, SK Phatik YouTube channel যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করবে বন্ধুরা। চলো ভিডিওটা দেখতে থাকো।
আগের বার মতো দাঁড়িয়ে পড়তো। সাইন কোথায় গেল? সাইন খেতে জল হাতে।
কিটা? সর, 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 সর। মুখের গোড়ায়।
<laughs>